This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা এই হয়ে বসে থাকবো, আমাদেরকে তোরা মারিয়ে দিয়ে যা বড় তো গলাগুলো টিপিয়ে টিপিয়ে।
কেন?
আমাদের তিরপল নাই, আমাদের ঘর নাই। ওই দেখ, ওই তিরপলটাই থাকি, ওইটাই তোমরা একটু দাঁড়াই থাকিয়ে তারপরে তোমরা যাবে। আমাদেরকে তিরপল দাও।
কেউ দেয়নি তিরপল?
কেউ দেয় না বাবা। তোমরা একটু চলো বাবা, আমার ঘর দেখে আসবে চলো। আমার তুমি একটা তিরপল, এত গরম যাচ্ছে, এত জল ঝড় যাচ্ছে, তাহলে আমি কি করব?
শুনলেন কথাটা? তিলোত্তমাকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে বলে তো শোনা গেছিল। আর খানাকুলের এই বৃদ্ধা, তিনি তো অনুরোধ করছেন তাকেও যেন গলা টিপে মেরে ফেলা হয়। তাহলে এই কাছের মানুষ, কাজের মানুষ, বছর ভর যে মানুষগুলো পাশে থাকেন বলে দাবি করেন, তারা সব গেলেন কোথায়? আর ত্রাণ, ত্রাণই বা কোথায়? ত্রাণের কি পথে হলো দেরি? অথচ দেখুন, মুখ্যমন্ত্রী পৌঁছে গেছেন ওই বানভাসী মানুষগুলোর কাছে, কিন্তু তার প্রশাসন, তার প্রশাসন কি তাহলে এখনো পৌঁছতে পারলো না?
ত্রাণ তো দূরের কথা, খাবার দূরের কথা, যে উঁকি মারার কেউ নাই, মেম্বার নেতা ফেতা কেউ খোঁজ নেয়নি। কালকে দশটা তিরপল এসেছিল, সে মেম্বার নিয়ে বাড়ি ঢুকে গেল।
খাবারেরও কোনো এ নেই, সরকারি তো কোনো সংস্থা পাচ্ছি না আমরা,
কেউ কিচ্ছু পায় না,
খোঁজ নেয়নি।
মুখ্যমন্ত্রী এসে ওখান থেকে সোদপুর থেকে ঘুরে চলে গেছে, এখানে আসেনি তো।
না, সরকারি আসেন এখনো, এসেছে অল্প এসেছে।
মেম্বারের কাছে বলছি, মেম্বারও সাহায্য করছে না, কেউ করছে না। আমরা না খেয়ে এই দিক সেই দিক ঘুরছি। না তিরপল দেয় না, চাল দেয় না, কিছু দেয় না।
না নৌকা, না স্পিড বোট, না কোনো সরকারি সাহায্য, কিচ্ছু নেই।
এই সবার বক্তব্যগুলো শুনলেন, একটা নতুন শব্দ নিশ্চিতভাবে আপনারা শিখে ফেলেছেন, তাই না? মেম্বার। টিভিতে আমরা যাকে ওই পঞ্চায়েত সদস্য বলি, গ্রামের মানুষ তাকেই মেম্বার বলেন, এটা তো বুঝে গেলাম। আপাতত কয়েকটা বানভাসী এলাকায় এই মেম্বাররা কিন্তু বেবাক নিরুদ্দেশ। ওই শুনলেন কত রকম কথাবার্তা বলছে সাধারণ মানুষ। দেখুন, তারা যদি জলের মধ্যে এরমভাবে ডুবে বসে থাকে, যদি খাবার জল, একটু চাল ডাল, মাথার ওপর দেওয়ার জন্য ত্রিপল কিচ্ছু না পান, তখন তো তাদের মনেই হবে এই কথাগুলো, এরা গেলেন কোথায় সব, আর যাওয়ার সময় কি নিয়ে গেলেন? মানে ওই শুনলেন তাদের অভিযোগ, মেম্বাররা সব ওই ত্রিপল টিপল নিয়ে বাড়িতে ঢুকিয়ে পড়েছে, তারপর আর কেউ বেরোয়নি।
এই ক্ষোভগুলো এগুলো কি যখন তখন ওই বন্যার জলের মতোই জল দিয়ে ধুয়ে মুছে সাফ করে দেওয়া যেতে পারে? দেখুন, নবজোয়ার করে কিন্তু এই পঞ্চায়েত বাছাই, পঞ্চায়েতের এই প্রার্থীদের বাছাই করা হয়েছে। আর একটু বানভাসী পরিস্থিতিতেই নবজোয়ারের ঢেউরা এরকমভাবে উধাও হয়ে গেলেন, বিষয়টা কিন্তু ভেবে দেখার মতো, যাই বলুন। কিন্তু কিন্তু এই নিয়ে এখনই ভাবতে পারছি না, জানেন তো, কারণ মুখ্যমন্ত্রী অন্যদিকে ভাবনার রসদ দিয়ে দিয়েছেন, ভাবাচ্ছেন তিনি, ভাবাচ্ছেন ডিভিসিকে ডিভোর্স করে দেবে নাকি পশ্চিমবঙ্গ। এত বড় একটা সিদ্ধান্ত, ভাবনা হবে না?
ডিভিসির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে। আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায়। আমি তো ডিভিসির সাথে সব সম্পর্ক পশ্চিমবাংলার কাট আপ করবোই। আমি ফিরে গিয়ে আমার একটাই কাজ, পুরো দ্বীপ জল ছাড়া, বৃষ্টির জন্য এই বন্যা হয়নি। This is not for rain. Yes, four five days there was a rain, but we can tolerate that.
উনি ওনার এটা মামার বাড়ি নাকি? উনি চাইলে ছিন্ন করতে পারবেন নাকি? ওনার তো লজ্জা থাকা উচিত। DVC চার টাকা কুড়িতে বিদ্যুৎ দেয়।
অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছেন। যতদিন মানুষকে বোকা বানাতে পারবে মানুষ বোকা হবে, কিন্তু নিজের দোষটা তাকে দেখতে হবে। আমি আমার বাঁধের ড্রেজিং করেছি কি, জল ধারণ ক্ষমতা, জল সঞ্চয় ক্ষমতা বাড়িয়েছি কি বাঁধের?
দেখুন, দামোদরের বাঁধ রাজ্য সরকারের নয়, ডিভিসির। বাঁধের ক্যাচমেন্ট এরিয়া ড্রেজিং করাটা ডিভিসিরই দায়িত্ব। এবার মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন যে ডিভিসির এই ক্যাচমেন্ট এরিয়ায় জল ধারণ ক্ষমতা নাকি এখন মাত্র পঁয়ত্রিশ শতাংশে এসে ঠেকেছে, এতটাই ওখানে গিয়ে পলি পড়ে গেছে। DVC তাই জল আটকানোর নাকি কোনো চেষ্টাই করছে না। অল্প বৃষ্টি হলেই নাকি লক গেট খুলে দিয়ে বাংলাকে ভাসিয়ে দিচ্ছে। খেয়াল করে দেখুন শব্দবন্ধটা, বাংলাকে ভাসিয়ে দিচ্ছে। আর তাই কি বাংলার সঙ্গে ডিভিসির ডিভোর্স, এরকম একটা সিদ্ধান্ত? কিন্তু তা সম্ভব কীভাবে বলুন তো? রাজ্যবাসীকে ডুবতে দেখে রাগের মাথায় মন্তব্য করা একটা জিনিস, আর প্রশাসনিক বাস্তব সেটা তো আর একটা জিনিস। খেয়াল করে দেখুন, পাঁশকুড়ায় মুখ্যমন্ত্রী যা বললেন উদয়নারায়ণপুরেও সেটাই বললেন, কিন্তু আরও আরও নির্দিষ্ট করে। পাঁশকুড়ায় বলেছিলেন ভাবছি, উদয়নারায়ণপুরে তো পরিষ্কার বলেই দিলেন যে ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন। কিন্তু দামোদর নদ সেটা তো ঝাড়খণ্ড আর বাংলা দুটো জায়গার ওপর দিয়েই বয়ে গেছে। দামোদর ভ্যালিতে ঝাড়খণ্ড যেমন আছে তেমনি বাংলাও তো আছে। এবার দামোদরকে শুধু তো ওই ঝাড়খণ্ডে আটকে রাখা সম্ভব নয়, সে তো ঢালবে, নেমে আসবেই, এটাই তো জলের ধর্ম।
দামোদরের জল hooghly, পূর্ব বর্ধমানে নর্মাল সময় কিন্তু সেচের কাজেও লাগে। এবার DVC র সাথে সম্পর্ক ছিন্ন করে সেই সময়গুলো কি করে সামলানো হবে ভাবতে হবে তো। আর যদি একটা সময় সম্পর্ক থাকবে আরেকটা সময় সম্পর্ক থাকবে না, এরকম এক যাত্রায় দুটো পৃথক ফল হয় নাকি? নাকি মমতা বন্দ্যোপাধ্যায় DVC র ক্ষেত্রে একটা কমিটি আছে জানেন তো, জল টল ছাড়ার ব্যাপারে, সেখানে রাজ্যের সঙ্গে একটা যৌথ কমিটি আছে, রাজ্যের প্রতিনিধি কিন্তু ওই DVC র ওই কমিটিতে থাকেন এবং সেখানে সিদ্ধান্ত হয়, রাজ্য জানতে পারে জল ছাড়ছে, এটা এটা হয় আর কি। তো যাই হোক, সেই কমিটির থেকেই কি রাজ্যের প্রতিনিধি বেরিয়ে চলে আসবেন? এই কমিটিতে বৈঠক করেই বললাম জল ছাড়ার বিষয়ে সিদ্ধান্ত হয়। এবার পশ্চিমবঙ্গ যদি সেই কমিটির থেকেই নামটা প্রত্যাহার করে নেয়, মানে তাদের যে প্রতিনিধি আছে তাকে প্রত্যাহার করে নেয়, সেটা হলে তো অন্য গণ্ডগোল হবে। পশ্চিমবঙ্গ ওই যৌথ কমিটিতে না থাকলে DVC জল ছাড়বে কি ছাড়বে না, বা এখন যেরকম বলে ছাড়ছে তখন না বলে ছাড়বে, রাজ্য কিচ্ছু জানতে পারবে না। এবার মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন প্রতিনিধি আছে, তৎসত্ত্বেও এবার নাকি না বলে জল ছাড়া হয়েছে।
কোনো হিসেব নেই, আমাদের জানাচ্ছেও না, কোনোদিন কিন্তু এটা হয়নি। আমরা টাইম টু টাইম মনিটরিং করি এবং আপনারা শুনলে অবাক হবে, যেদিন ডাক্তারদের নিয়ে আমার বাড়িতে মিটিং ছিল, আমি DVC র যে চেয়ারম্যান তাকে পার্সোনালি ফোন করেছিলাম, আমার চিফ সেক্রেটারি কথা বলেছিল, আমি বলেছিলাম যে আমাদের এখানে বর্ষায় flood হয়ে গেছে, প্লিজ এত জল ছাড়বেন না। আপনারা যখন আশি পার্সেন্ট ভর্তি হয়ে যায় তখন কেন একটু একটু ছাড়েন না, তাতে আমার অসুবিধা হয় না।
মানে মোদ্দা কথা এই যে বন্যা দেখছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে বন্যা দেখতে গেছেন সেটা ম্যানমেড বন্যা, নামটাও মমতা বন্দ্যোপাধ্যায়েরই দেওয়া, অবশ্য এখন না, বেশ অনেকদিন আগে, তখন তিনি বিরোধী নেত্রী, অভিযোগ করেছিলেন যে বন্যার জন্য বাম সরকার দায়ী। এবার মুশকিল হচ্ছে এখন ওই বামেদের চেয়ারেই তিনি বসে, এখনও বন্যা হচ্ছে, তাহলে কে দায়ী? সুতরাং এবার নতুন দায়ী কেন্দ্রীয় সরকার, সঙ্গে ঝাড়খণ্ড সরকার। কাউকে না কাউকে তো দায়ী তো হতেই হবে, তাই না? মানে যিনি চেয়ারে বসে আছেন তিনি তো কখনো দায়ী হতে পারেন না, বিরোধীরা তার দিকে তোপ দাগতে পারে, কিন্তু তিনি নিজেই কি করে নিজের চেয়ারের দিকে তোপ দাগবেন? সুতরাং পুরো জিনিসটা আপাতত কেন্দ্রীয় সরকার আর ঝাড়খণ্ডের ওপরে। মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন যে ঝাড়খণ্ডকে বাঁচাতে পশ্চিমবঙ্গকে ডুবিয়ে দেওয়া হয়েছে। আবার তিনিই বলেছেন পশ্চিমবঙ্গ নৌকার মতো, নেপালে ভুটানে বৃষ্টি হলে উত্তরবঙ্গে বন্যা হয়, আর ঝাড়খণ্ডে বন্যা হলে পশ্চিমবঙ্গে জল নেমে আসে। আর বন্ধু রাজ্য থেকেই তো জল নেমে আসবে, তাই না?
জল তো তাই সেখান থেকেই, বন্ধু রাজ্য থেকেই নামছে। ঝাড় ঝাড়খণ্ড ঝাড়খণ্ড মুক্তি মোর্চা যেখানে ক্ষমতায় রয়েছে, মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, সবাই তো ইন্ডিয়া জোটের শরিক শুধু না, মুখ্যমন্ত্রীর সাথে খুব ভালো সম্পর্ক। এবার বন্ধুর ভাসিয়ে দেওয়া জলই বাংলাকেও ভাসাচ্ছে, এই বলে কিন্তু খোঁচা দেওয়ার সুযোগটা বিজেপি ছাড়ছে না।
আমাদের রাজ্যটা নৌকার মতো। উত্তরবঙ্গে বন্যা হয় ভুটান নেপালের জলে, আর এখানে বন্যা হয় ঝাড়খণ্ডের জলে, মালদায় বন্যা হয় বিহারের জলে, গঙ্গা ভাঙনের পরে ফরাক্কা ড্রেনেজ ড্রেজিং না করার ফলে।
ঝাড়খণ্ড সরকার জল ছেড়েছে, ঝাড়খণ্ডে কোন সরকার আছে? জেএমএম সরকার, হেমন্ত সোরেনের সরকার, আপনার ইন্ডিজোট অ্যালায়েন্স পার্টনার। আপনারা তো কোনোদিন এই বিষয় নিয়ে কথা বলেন না।
আপনি এই হেমন্ত সোরেনের সাথে ইন্ডিয়া গঠবন্ধনে গিয়ে, ইন্ডি গঠবন্ধনে গিয়ে কলকাতাতে বহু বৈঠক করেছেন যে নরেন্দ্র মোদীকে কীভাবে সরাতে হবে লোকসভা ভোটে। একবার কি বৈঠক করেছেন যে এই তেনুঘাট থেকে যে জল ছাড়া হবে আগামী দিনে, বা ছাড়া হয়, প্রত্যেক বছরই ছাড়া হয়, তার জন্য কি পলিসি নেওয়া হবে?
আমি নিজে হেমন্ত সোরেনকে তিনবার ফোন করেছি রাত্রিবেলায়, তিনবার ফোন করে আমি রিকোয়েস্ট করেছি। ওরা ছেড়েছে তেনুঘাট পাঞ্চের থেকে, আর DVC ছেড়েছে সবচেয়ে বেশি।
ঝাড়খণ্ডে যেখানে ইন্ডি জোটের মুখ্যমন্ত্রী রয়েছেন, তারা যদি কোনো ভূমিকা পালন করতে পারে, সেই ভূমিকা নেওয়ার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী কথা বলতে পারেন, কিন্তু না করে উনি উনি এক এক সময় এক এক কথা বলেন, বলে ম্যান মেড বন্যা। আচ্ছা, ঝাড়খণ্ডে যে এত বৃষ্টি হয়েছে, তাহলে কারা, মানে এরকমও কি আমাদের ক্ষমতা হয়ে গেল যে বৃষ্টি নামিয়ে দিলাম, কখনো খরা করে দিলাম? এতই যদি ক্ষমতা তো একমাত্র আমার জানা বোঝার মধ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর আছে, আর তো কারো নেই।
তিন দিন ঝাড়খণ্ডের বর্ডার বন্ধ থাকবে, সিল থাকবে। Please send this message to Rajiv Kumar D G immediately. তিন দিন বর্ডার থাকবে বন্ধ।
আমি বলি এটা ম্যান মেড না, ওম্যান মেড বন্যা। কারণ একটাই, জল ধারণের ক্ষমতা সব নদীতে কমে গেছে, সেই জল ধারণের ক্ষমতা বাড়ানোর চেষ্টা করা হয় না। বন্যার ভাঙন হওয়া মানে ঠাকুর রামকৃষ্ণ স্বর্গ থেকে মর্তে নেমে আসে, দিয়ে বলে টাকা মাটি মাটি টাকা। বন্যাকে সামনে রেখে, ভাঙনকে সামনে রেখে সর্বত্র চুরি বাটপাড়ি করার নতুন দিগন্ত দিদিভাই খুলে দিয়েছে। প্রতি ম্যানমেডই হয়, তাহলে আপনি কিসের জন্য আছেন?
শুনলেন তো, মুখ্যমন্ত্রী বলছেন বন্যার জল জাতীয় সড়কে উঠে আসছে, তাই দুর্ঘটনা এড়াতে তিন দিনের জন্য ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ সীমানাটা সিল করে দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। এবার মুখ্যমন্ত্রীর নির্দেশের পর পশ্চিম বর্ধমান জেলার আসানসোল ঝাড়খণ্ড সীমানার পাঁচটা নাকা পয়েন্ট বা বর্ডার পুলিশ যথারীতি সিল করে দিয়েছে।
মুখ্যমন্ত্রী বলেছেন করতে তো হবেই। উনিশ নম্বর জাতীয় সড়কের ওই কল্যাণেশ্বরী ডুবুডিহি চেকপোস্ট, বরাকর চেকপোস্ট, বারাবনির রুনাকুড়া ঘাট, রূপনারায়ণপুর চেকপোস্ট, চিত্তরঞ্জন এক নম্বর গেট, এই সব কটা আটকে দেওয়া হয়েছে, পুলিশ আটকে দিয়েছে। এবার এখান দিয়ে এখন সাধারণ যাত্রীবাহী গাড়ির থেকে পণ্যবাহী গাড়ি কিচ্ছু যেতে দেওয়া হচ্ছে না। কেউ সীমান্তে এসে ফিরে যাচ্ছেন, ঘুরে যাচ্ছেন, আবার কেউ বা আটকে পড়ছেন, অসুবিধার মুখে পড়ছেন চালকরা। এবার এটা নিয়ে তো রাজনৈতিক নেতারা ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছেন। তাদের বক্তব্য, এটা কি জাস্ট ওদের ওপর রাগ হয়েছে বলে, ঝাড়খণ্ডের ওপর রাগ হয়েছে বলে এই বর্ডারটা সিল করে দেওয়া? এটা বলার তো সুযোগ পেয়ে গেছেন তারা। এবং তারা এই প্রশ্নও তুলছে যে এই ধরনের সিদ্ধান্ত সেটা কি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী নয়? এটা কি ঝাড়খণ্ডকে শিক্ষা দেওয়ার জন্য করা হচ্ছে? আসলে দেখুন, সমস্যাটা কি, মুখ্যমন্ত্রী যে পয়েন্টটা বলেছেন সেটা অবশ্য কেউ উড়িয়ে দিতে পারছেন না। তিনি কিন্তু কোথাও ঝাড়খণ্ডের ওপর রাগ করে তাদের বুঝিয়ে দেওয়ার জন্য যে পশ্চিমবঙ্গ কতটা ক্ষুব্ধ তাদের ওপর, সেই জন্য যে বর্ডার সিল করেছে, এটা তো মুখ্যমন্ত্রী বলেননি। তিনি যেটা বলেছেন তাতে যুক্তি আছে। ওখান দিয়ে যদি কোনো গাড়ি আসে, ঝাড়খণ্ডের কোনো গাড়ি, তারা এসে যদি কোনোভাবে এই যেখানে জাতীয় সড়কের ওপর দিয়ে জল বইছে কোনোভাবে দুর্ঘটনার কবলে পড়ে, দায় তো এ রাজ্যের হয়ে যাবে। সুতরাং অন্য রাজ্যের গাড়ির দুর্ঘটনায় পড়ার দায় তিনি নিতে চান না। কিন্তু আমাদের রাজ্যকে ভাসিয়ে দিয়েছে ঝাড়খণ্ড, তারা কিন্তু দায় নিতে পিছপা হচ্ছে। তারা কখনো এটা ভাবছে না যে তাদের ছাড়া জলে পশ্চিমবঙ্গ এইভাবে ডুবে যাচ্ছে। মানে পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের জন্য ভাবে, অ্যাটলিস্ট ঝাড়খণ্ডের গাড়িগুলোর জন্য ভাবে, কিন্তু ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গের জন্য ভাবে না। এটা কিন্তু ঘুরিয়ে একটা বার্তা দেওয়া যায় বলুন। এই বার্তা বন্ধুত্বপূর্ণ বার্তা নাকি রেগে মেগে দেওয়া বার্তা, সেটা অবশ্য ঝাড়খণ্ড কীভাবে নেবে তার উপর ডিপেন্ড করছে। কিন্তু দেখুন, একটা কথা মনে হচ্ছে না, হেমন্তের আবহাওয়াটা অদ্ভুত, না শীত না শরৎ, সকালে গরম সন্ধেয় ওম। প্রতিবেশী ঝাড়খণ্ডের সঙ্গেও দেখা যাচ্ছে রাজ্যের সম্পর্কটা এরকমই হয়ে যাচ্ছে, ওখানেও তো আবার হেমন্ত রয়েছেন, তার ফলে না শীত না শরৎ। আসলে বিষয়টা কি জানেন তো, গোটা বিষয়ের মূলে যেখানে জল, জল জিনিসটা কিন্তু বেসিক্যালি খুব গোলমেলে, কখনো জীবন কখনো মরণ। অতীতেও বহু সম্পর্ক জলে ভেসে গেছে, আমরা দেখেছি। দেখুন, এক তো ওই বাংলাদেশের সাথে সম্পর্কের জায়গাটা, সেও জলের যে গণ্ডগোলে আটকে রয়েছে। এবার দক্ষিণ ভারত, কর্ণাটকের কংগ্রেস সরকার আর তামিলনাড়ুতে ডিএমকে সরকার, দুজনেই কিন্তু ইন্ডিয়া ঐক্যের শরিক, কিন্তু কাবেরী নদীর জল সেটা নিয়ে তো দু দলের মধ্যে প্রবল মানে মন কষাকষি। সিদ্দারামাইয়া আর স্ট্যালিন দুই মুখ্যমন্ত্রীর কিন্তু একই অবস্থান, এ জলের ভাগ হবে না। ব্যাস, সম্পর্ক মাঝখান থেকে ওই জলে ভেসে যাচ্ছে বা জলে ডুবে যাচ্ছে, যেভাবেই দেখবেন। এই জলের কারণেই আবার অনেক সম্পর্ক জুড়েও যায়, জানেন তো। কখন যে মানে বলে না, নদীর এপার ভাঙে ওপার গড়ে, এবার যা ভাঙে যা গড়ে পুরোটাই জলই কিন্তু করে। এই এই দেখুন, এপাশে ভাঙার গল্পগুলো শুনছেন, অন্যদিকে তাকিয়ে দেখুন নীতিশ কুমারের সাথে নরেন্দ্র মোদীর সম্পর্ক। নরেন্দ্র মোদীকে বিজেপির প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে মেনে নিতে না পেরেই তো নীতিশ এনডিএ ছেড়েছিলেন। দু হাজার পনেরোয় লালুর সঙ্গে জোট করে বিহারে বিজেপিকে গোহারা হারিয়েছিলেন। সে নীতিশই দু হাজার ষোলোর বাইশে আগস্ট মোদির কাছে গেলেন, আবদার করলেন ফারাক্কা বাঁধটা ভেঙে দেওয়া হোক, কারণ ফারাক্কায় বাধা পাওয়ায় নাকি গঙ্গায় পলি জমছে ওই বিহারে, আর তার জন্যই বিহারে বন্যা হচ্ছে। তার মানে বন্যার জন্য মোদি নীতিশের পুরনো সম্পর্ক আবার জোড়া লেগে গেল। রাজনীতিও এরকম, জানেন তো, বড় অদ্ভুত। তারপর জলের রাজনীতি, সেটা আরও বড় অদ্ভুত, জল ইটসেলফ অদ্ভুত। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে দেখুন, কোনো রাজনীতিককে দেখেছেন যে বিক্ষোভের মুখে পড়ে খুশি হন? কিন্তু বিজেপির রাজ্য সভাপতি আজ বিক্ষোভের মুখে পড়ে অন্তত অখুশি হয়েছেন, এ কথা বলবেন না, জানেন তো কেন বলছি? পাঁশকুড়া আর ঘাটালের বানভাসী এলাকাগুলো পরিদর্শনে গেছিলেন সুকান্তবাবু। এবার পাঁশকুড়ার গোবিন্দনগর এলাকায় তার কনভয়কে তাড়া করেন স্থানীয় একদল মানুষ। তারা কেন তাড়া করছেন দেখতেই নেমে পড়েছিলেন সুকান্ত মজুমদার। পরে তাদের সাথে কথাও বলেন এবং বলে বুঝেছেন ওরা তাকে তাড়া করতে আসেননি, ওরা নাকি ওর ভেবেছিলেন ওটা মুখ্যমন্ত্রীর কনভয়। এবার দেখুন, নিজের ভুলটা ভেঙে যাওয়ায় নিশ্চয়ই সুকান্ত মজুমদার খুব খুশি হয়েছেন। টার্গেট তিনি নন, মুখ্যমন্ত্রী, এটা জানার পর তার তো খুশি হয় স্বাভাবিক, তাই না?
মানুষ এখন মুখ্যমন্ত্রীকে খুঁজছে খুঁজছেন এবং দুর্ভাগ্যের বিষয় যারা খুঁজছিলেন তারা চেলা কাঠ নিয়ে খুঁজছেন। এটাও আমাদেরকে দেখতে হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে চেলা কাঠ নিয়ে খুঁজছে যা বাংলার মানুষ, সেই সময় আসছে।
দেখুন, তবে এই ক্ষোভটা এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও ঠিক নয়। এই ক্ষোভটা আসলে স্থানীয় তৃণমূল নেতা আর জনপ্রতিনিধিদের বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ জানাতে চাইছিলেন স্থানীয় মানুষ। আসলে ত্রাণ নিয়ে যে একটা ক্ষোভ রয়েছে এটা নিশ্চয়ই মুখ্যমন্ত্রীও বুঝতে পারছেন। আসলে এটা তো একটা ট্র্যাডিশনাল ব্যাপার, এটা তিনি জানেন। এই কারণেই তিনি এই বানভাসী এলাকাগুলো ছুটে বেড়াচ্ছেন। আর এবার কিন্তু খেয়াল করে দেখুন, হেলিকপ্টার থেকে পরিদর্শনে যাচ্ছেন না, গাড়িতে করে ঘুরছেন, জলে নামছেন। আর জল তো তার বাসভবনেও পৌঁছেছে, মুখ্যমন্ত্রী নিজেই সেটা জানিয়েছেন। তার বাড়ির পেছনেই তো আদিগঙ্গা, উঁচু করে বাঁধানো ঘাট টাট রয়েছে, আর শেষ সিঁড়ি পর্যন্ত নাকি জল পৌঁছে গেছিল। ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই ওইখানে থাকেন, তাকে যার জন্য কথাবার্তা কথা প্রসঙ্গে সরে যেতে বলেছেন মুখ্যমন্ত্রী। যেরকম তার যেরকম সব সময় একটা অভিভাবক সুলভভাবে আগলে রাখেন আর কি পরিবারকে, সেরকমই ব্যাপার আর কি। কিন্তু গঙ্গায় ভাটা এলে তো সেই জলটা নেমে যাবে, সেরকমই হয় আর কি। মুখ্যমন্ত্রী কিন্তু অন্যদিকেও জল নামার আশা করছেন। তার আশা তিন চার দিনে ওই দামোদর অববাহিকা থেকেও জলটা নেমে যাবে। আসলে বিষয়টা কি জানেন তো, জলটা নামতে হবে, জলটা নামাটা খুব জরুরি। কারণ জলস্রোত নানা জায়গাতেই তো নানা রকমভাবে বিপদসীমার ওপর দিয়ে বইছে। যেমন ধরুন জনস্রোত বইছিল ওই স্বাস্থ্য ভবনের সামনে দিয়ে, সেখানেও তো জলস্রোত না হলেও জনস্রোত বিপদসীমার ওপর দিয়েই বইছিল বলে মনে হচ্ছিল। তাতেও কি ওই সময়ে যেরকম বলছিলেন তিন চার দিনে ভাটা আসবে, ওই বাকি জায়গায় জল নেমে যাবে, অলরেডি কি সেখানে ভাটা আসতে শুরু করেছে? এটা একটা জরুরি প্রশ্ন। আর সেই খবরাখবর নিতে হলে তো কিছু কথা বলতেই হয়, যে কথাগুলো আজ না বললেই নয়।